সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শাহবাগে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। সব দলকে নিষিদ্ধ করলে নির্বাচন কাকে নিয়ে সিইসিকে জাতীয় পার্টি। সাঁড়াশি অভিযানে যৌথ বাহিনী, এবার লুটের পাথর ধরা। ওসিকে পেটানোর ঘোষণা দিয়ে পদ হারালেন বিএনপি নেতা। পুলিশের সামনে অস্ত্র বের করলে গুলির নির্দেশ সিএমপি কমিশনারের। নির্বাচন ফেব্রুয়ারিতেই, বয়কটকারীরা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। ত্রিশালে নও মুসলিম যুবকের মরদেহ উদ্ধার। হজরত উমর রাদিয়াল্লাহু এর পর সৎ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক হচ্ছেন জিয়াউর রহমান, দাবি বরকতুল্লাহ বুলুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শাহবাগে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর প্রথম গুম, শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের প্রতিবাদে রাজধানীর শাহবাগে ঝাড়ু মিছিল হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সচেতন নাগরিক সমাজের ব্যানারে জাতীয় জাদুঘরের সামনে এ মিছিল হয়। উল্লেখ্য, গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক একটি ভিডিও প্রকাশ্যে আসে গতকাল। ভিডিওটি জোরপূর্বক করা হয়েছে বলে অভিযোগ তার স্ত্রী কাজী আনিশার। বৃহস্পতিবার বেলা এগারোটায় সংবাদ সম্মেলনে আনিশা বলেন, জানে আলম অপু অসহায় একটা ছেলে, ওর বাবা মা কেউ নেই, ওকে ব্যাকআপ দেওয়ারও কেউ নেই। ওর বুকে শুধু সাহস ছিল, দেশের জন্য কিছু করবে এই স্পৃহা ছিল। গ্রেপ্তার হওয়ার আগে গোটা একটা রাত অপু অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, বেআইনিভাবে সারা রাত তাকে রেখে মানসিক অত্যাচার করা হয়েছে। ভিডিও ক্লিপ বানিয়ে কেটে কেটে জোড়া লাগিয়ে এখন ছাড়া হচ্ছে। আনিশা প্রশ্ন রাখেন, এতদিন কেন এগুলো সামনে আসেনি, এখন কেন এই ভিডিও প্রকাশ করা হচ্ছে, এগুলোর উদ্দেশ্য কি? তিনি অভিযোগ করে বলেন, অপুকে তুলে নিয়ে যায় একজন রাজনৈতিক নেতা, তাকে কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় রাখা হয়, তার সঙ্গে কি করেছে সব প্রমাণই আমার কাছে আছে। সব দলকে নিষিদ্ধ করলে নির্বাচন কাকে নিয়ে সিইসিকে জাতীয় পার্টি। বিগত আওয়ামী লীগের সময় অনুষ্ঠিত নির্বাচনে অংশ নিয়ে জাতীয় পার্টি কোনো নিয়ম ভঙ্গ করেনি বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি।
বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে দলটির মহাসচিব বলেন, আরপিও মোতাবেক জাতীয় পার্টি কোনো নিয়ম লঙ্ঘন করেনি। আওয়ামী লীগের সময় ভোটে অংশ নেওয়ার জন্য বিতর্কিত হলে ইসলামী আন্দোলন ও বিএনপিরও একই অবস্থা হওয়ার কথা। সব দলকে নিষিদ্ধ করলে কাকে নিয়ে নির্বাচন করবে ইসি? গণ অভ্যুত্থানের মুখে বিদায় নেওয়া আওয়ামিলিগ ক্ষমতায় থাকার সময় দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের দুটি নির্বাচন বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো বর্জন করে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সব দল অংশ নিলেও এটি ঘিরে ব্যাপক কারচুপির অভিযোগ রয়েছে। তিনটি নির্বাচনেই জাতীয় পার্টি অংশ নেয় এবং প্রধান বিরোধী দল হিসাবে সংসদে দায়িত্ব পালন করে। সাঁড়াশি অভিযানে যৌথ বাহিনী এবার লুটের পাথর ধরা। সিলেটের সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলার পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে লুটে নেওয়া পাথর ধরা শুরু হয়েছে। লুণ্ঠিত পাথর উদ্ধারে সাঁড়াশি অভিযানে নেমেছে সেনা, বিজিবি ও পুলিশের যৌথ বাহিনী। আজ বৃহস্পতিবার বিকাল পর্যন্ত অভিযানে প্রায় পঁয়ত্রিশ হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়েছে। আটক করা হয়েছে পাথর পরিবহনে ব্যবহৃত সত্তরটি ট্রাক। এর আগে বুধবার রাতে কোম্পানীগঞ্জে অভিযান চালিয়ে আরও প্রায় বারো হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়। উদ্ধারকৃত এই পাথর সাদা পাথর পর্যটন কেন্দ্রে নিয়ে পুনরায় প্রতিস্থাপন করা হচ্ছে, যাতে পর্যটন কেন্দ্রটি আগের রূপে ফিরে পায়। ওসিকে পেটানোর ঘোষণা দিয়ে পদ হারালেন বিএনপি নেতা। কক্সবাজারের মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক অশোভন ভাষায় গালিগালাজ ও উলঙ্গ করে পেটানোর হুমকি দেওয়ার অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নেতার সব পদ স্থগিত করা হয়েছে। অভিযুক্ত নেতা হলেন কক্সবাজার জেলা বিএনপির সদস্য ও মহেশখালী পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আক্তার হোসেন। বুধবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও সংগঠন বিরোধী কর্মকাণ্ডের কারণে আক্তার হোসেন বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব স্তরের পদ স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। পুলিশের সামনে অস্ত্র বের করলে গুলির নির্দেশ সিএমপি কমিশনারের। চট্টগ্রাম নগরীতে পুলিশের কোনো টহল কিংবা অভিযানের সময় কেউ অস্ত্র বের করলে আত্মরক্ষায় দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন Chattogram metropolitan police commissioner Hasib Aziz. নগরের বন্দর থানা এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় এসআই আবু সায়েদ রানা আহত হওয়ার পর মঙ্গলবার রাতে ওয়ারলেসে সিএমপি সদস্যদের উদ্দেশ্যে তিনি এই মৌখিক নির্দেশ দেন। চট্টগ্রাম মহানগর পুলিশের একাধিক পুলিশ সদস্যের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। হাসিব আজিজ নির্দেশনায় বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যে অস্ত্র বহনের প্রাধিকার ছিল তা অনুযায়ী এখন থেকে থানার mobile party, patrol party, D B ও চেকপোস্ট টিম আগ্নেয়াস্ত্র ও লাইভ অ্যানিমেশন নিয়ে বের হবে। রাবার বুলেট যথেষ্ট নয়, অস্ত্র বের করা মাত্র গুলি হবে, ধারালো হোক বা আগ্নেয়াস্ত্র। আত্মরক্ষার দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় ধারার অধিকার।
নির্বাচন ফেব্রুয়ারিতেই, বয়কটকারীরা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে এবং যারা নির্বাচন বয়কটের পথে হাঁটবে তারা জাতীয় রাজনীতি থেকে ছিটকে পড়বে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচন নিয়ে যারা বলছেন দাবি পূরণ না হলে, সংস্কার না হলে, বিচার না হলে নির্বাচন হবে না, এসব হচ্ছে মাঠের বক্তব্য। বাস্তবতা হলো নির্বাচন যথাসময়ে ফেব্রুয়ারিতেই হবে। ত্রিশালে নও মুসলিম যুবকের মরদেহ উদ্ধার। ময়মনসিংহের ত্রিশালে হিন্দু থেকে মুসলিম হওয়া এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলার কাঁঠাল ইউনিয়নের ধলাইমান গ্রামের রেললাইন সংলগ্ন ধান খেতে একটি অজ্ঞাত মৃতদেহ দেখতে পেয়ে ত্রিশাল থানা পুলিশকে খবর দেয় এলাকাবাসী। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি শনাক্ত করে। মৃত যুবকের নাম রতনচন্দ্র সাহা। তিনি কাঁঠাল ইউনিয়নের নলচিরা গ্রামের মতিলাল সাহার ছেলে। বেশ কিছুদিন আগে জামালপুর জেলায় এক মুসলিম মেয়েকে বিয়ে করে তিনি ধর্মান্তরিত হয়েছিলেন। ধানমন্ডি বত্রিশ থেকে ভিডিও কল, তিনজনকে পিটুনি। পনেরোই আগস্ট উপলক্ষে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। অবস্থানকালে সেখানে উপস্থিত তিন ব্যক্তিকে আওয়ামিলিগ কর্মী সন্দেহে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে এই ঘটনা ঘটে। জানা যায়, এক ব্যক্তি ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে ভিডিও কলে অন্য একজনকে পরিস্থিতি দেখাচ্ছিলেন। এ সময় ভিডিও কলের বিপরীত পাশে থাকা ব্যক্তির ফোনের ক্যামেরায় শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি দেখা গেলে উপস্থিত ছাত্র জনতা সেটা দেখে ক্ষিপ্ত হয়ে তাকে পিটুনি দেন। পরে বিক্ষুব্ধ জনতার হাত থেকে উপস্থিত পুলিশ সদস্যরা তাকে ভ্যানে নিয়ে সেই স্থান ত্যাগ করে। উপস্থিত জনতার দাবি, ওই ব্যক্তির ফোনেও শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি দেখেছেন তারা। এ বিষয়ে উপস্থিত বিক্ষুব্ধ একজন বলেন, গতকাল শেখ হাসিনার ছেলে জয় আওয়ামিলিগ নেতাকর্মীদের বত্রিশ নম্বরে অবস্থান নিতে বলেছেন। তাই আওয়ামিলিগের কর্মীরা যাতে কোনো ধরনের অঘটন ঘটাতে না পারে সেজন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। তিনি বলেন, ওই ব্যক্তি আওয়ামিলিগের দোসর, তার ফোনে শেখ হাসিনা ও শেখ মুজিবের ছবি রয়েছে, তাকে আমরা ধরে পুলিশের হাতে তুলে দিয়েছি। এর কিছুক্ষণ পরে নয়টা নাগাদ আরেকজনকে গণপিটুনি দিতে দেখা যায়। এ সময় পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। তবে কি কারণে তাকে আওয়ামিলিগ কর্মী বলা হচ্ছে সে বিষয়ে কেউ ঠিকমতো জানাতে পারেননি। রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, এখানে তিনজনকে আটক করা হয়েছে, আমরা তাদের ফোন চেক করব, জিজ্ঞাসাবাদও করব। যদি তারা নির্দোষ হয়, নিরীহ হয় তাহলে ছেড়ে দেব, দোষী হলে ব্যবস্থা নেব।